হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আদি ওগির লাইট শো হচ্ছে, তো সবাই দেখো এখানে ক্লাউডটা দেখো খালি পুরো, কত ফোন দেখো, ফোনে ফোন, পুরো ফোনের আলোগুলো কি চোখে লাগছে, সবাইকার হাতে ওখানে ফোন। আর তা বাদেও লাইট শোটা তোমরা সবাই দেখো আস্তে আস্তে, ভিডিওটা অনেক ভালো লাগবে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভিডিওটা like, comment, share and subscribe করে দিও। একটা ছোট্ট করে এই ছোট্ট একটা বোনটার পাশে থেকো।